তুমি আমার সাথে স্বার্থপরের মতন আচরণ করছো। ও ওর সাথে অন্যায় আচরণ করেছে। ও সবার সাথে খুব ভদ্র আচরণ করছে। কারুর সাথে রূঢ় আচরণ করো না। এখন দেখাবো এই ধরনের বাক্যগুলোকে তোমরা কিভাবে ইংলিশে বলবে। খুব সহজ বাক্য। তো এই বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে একটা খুব সহজ স্ট্রাকচার, ইংলিশ স্ট্রাকচার তোমাদের মনে রাখতে হবে এবং সে বিষয়ে আরো কিছু জিনিস একটু খেয়াল রাখতে হবে, খুবই সামান্য ব্যাপার। তো প্রথমে দেখো যে সেন্টেন্স স্ট্রাকচারটা, সেটা হলো প্রথমে সাবজেক্ট, তারপরে Be Verb, তারপরে be verb, next adjective, adjective plus to plus object. ঠিক আছে, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। ক্লিয়ার? এইবারে যেটা তোমাদের মনে রাখতে হবে সেইটা হলো এই Be Verbটা, এই যে এখানে Be Verb, Be Verb মানে অ্যাম is R, past টেন্সে ওয়াজ ওয়্যার। এবার অন্য টেন্সে তোমরা হেল্পিং ভার্বের সঙ্গে বি যোগ করে বিভিন্নভাবে তৈরি করতে, will be, has been, have been ইত্যাদি। তো এই Be Verbটা এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে Be Verbটা কন্টিনিউয়াস টেন্সে আসবে, মানে বিইং। ঠিক আছে, মানে তুমি you are being, O he is being. ঠিক আছে, বোঝা গেল? তাহলে সাবজেক্ট, Be Verb অবশ্যই কন্টিনিউয়াস টেন্সে, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে টু, তারপরে অবজেক্ট। এখানে অ্যাডজেক্টিভ আর অবজেক্টগুলো একটু আইডেন্টিফাই করিয়ে দিই। প্রথমে এই যে স্বার্থপর, এটা হলো অ্যাডজেক্টিভ আর অবজেক্ট আমার। এক্ষেত্রে অন্যায় হলো অ্যাডজেক্টিভ, অবজেক্ট হলো ওর। এক্ষেত্রে ভদ্র হলো অ্যাডজেক্টিভ আর অবজেক্ট হলো সবার। এক্ষেত্রে রূঢ়, এটা হলো অ্যাডজেক্টিভ আর অবজেক্ট হলো কেউ বা কারুর। ঠিক আছে, এখানে আমার, ওর, সবার, কারুর এগুলোকে পজেসিভের মতন লাগছে, কিন্তু এগুলো অবজেক্ট হিসাবে সেন্টেন্সে আসবে। তাহলে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে তুমি, ও, ও। ঠিক আছে। আচ্ছা, এই ধরনের সেন্টেন্স, এই ধরনের মানে সেন্টেন্স স্ট্রাকচার কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবে? প্রথম কথা হচ্ছে কন্টিনিউয়াস টেন্সে ব্যবহার হবে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ব্যবহার করতে পারো, যদিও খুব কম দেখা যায়, কন্টিনিউয়াস টেন্সে সবচেয়ে বেশি দেখা যায়। আর কমান্ড মানে কাউকে আদেশ দিচ্ছ বা কাউকে অ্যাডভাইস করছো, এরকম সেন্টেন্সের ক্ষেত্রেও তোমরা এই বি ভার্বটাকে ইউজ করে, মানে এই ধরনের স্ট্রাকচারে, মানে be verb adjective to object, এই ফর্মে সেন্টেন্সটাকে বলতে পারো। তার মানে আচরণ করা, এটার ইংলিশটা, এটাকে যদি ইংলিশে আনতে চাও তাহলে Be Verb continuous form, তারপরে অ্যাডজেক্টিভ, ঠিক আছে? এইবারে তোমরা যদি পাস্ট টেন্সের উপর করতে চাও তাহলে পাস্ট টেন্সে কনটেক্সট লাগবে। কনটেক্সট মানে একটা সময় এর সঙ্গে জুড়ে দিতে হবে বা কোনো একটা অবস্থা জুড়ে দিতে হবে সেন্টেন্সের সঙ্গে, তাহলে তোমরা তাহলে তোমরা পাস্ট টেন্সে মানে ওয়াজ ওয়ার দিয়ে অ্যাডজেক্টিভ টু অবজেক্ট দিয়ে সেন্টেন্সটাকে বলতে পারবে। সেটাই আসছি আমি। তাহলে এই স্ট্রাকচার অনুযায়ী এখানে দেখো করছো কন্টিনিউয়াস টেন্স, করেছে এটা পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট, করছে কন্টিনিউয়াস টেন্স, আর করো না এটা অ্যাডভাইস দেওয়া হচ্ছে বা আদেশ দেওয়া হচ্ছে। আশা করি বোঝা গেল কোন কোন ক্ষেত্রে মানে তোমরা এই বি ভার্বটাকে আচরণ করা অর্থে ব্যবহার করতে পারবে, ঠিক আছে? আবার একবার বলে দিই, কন্টিনিউয়াস টেন্সে অবশ্যই কন্টিনিউয়াস কন্টিনিউয়াস টেন্সে সেটা প্রেজেন্ট হতে পারে, পাস্ট হতে পারে, দুটোই। কন্টিনিউয়াস টেন্সে, পারফেক্টে, পারফেক্ট টেন্সে আর কমান্ড, এই সমস্ত জায়গায় বি ভার্বটাকে আচরণ করা অর্থে ব্যবহার করতে পারবে। তাহলে তুমি আমার সঙ্গে স্বার্থপরের মতন আচরণ করছো, you are you are being you are being, ঠিক আছে? তুমি আচরণ করছো, এর বাংলা মানে কি? তুমি আচরণ করছো। আশা করি বোঝা গেল। এখানে লিখে দিয়েছি কন্টিনিউয়াসে Be Verb আচরণ করা অর্থে ব্যবহার হয়। ইউ আর বিইং, তুমি আচরণ করছো স্বার্থপরের মতন, you are being selfish, adjective selfish, তারপর টু, টু কার সঙ্গে? আমার সাথে, মি, ঠিক আছে? তাহলে তুমি আমার সঙ্গে স্বার্থপরের মতন আচরণ করছো, ইংলিশে কি বলবে? You are being selfish to me. পরেরটা, ও ওর সাথে অন্যায় আচরণ করছে, তাহলে হি করেছে, তাহলে হি এখানে করেছে মানে হ্যাজ বিন, ও আচরণ করেছে। এর বাংলা মানে কি? ও আচরণ করেছে। He has been unfair, অন্যায়, to him. He has been unfair to him. ও ওর সাথে অন্যায় আচরণ করেছে। ও সবার সাথে খুব ভদ্র আচরণ করছে। He is being he is being very polite. He is being very polite to all বা এভরিওয়ান। ঠিক আছে? কারোর সাথে রূঢ় আচরণ করো না। Don't don't be rude to anyone. তাহলে Be Verb plus adjective কখন আচরণ করা অর্থে ব্যবহার হবে? যখন বি ভার্বটা continuous tense, past tense, continuous tense, present এবং পাস্ট দুটো কন্টিনিউয়াস, পারফেক্ট টেন্স এবং কমান্ড বা অ্যাডভাইসে ব্যবহার হবে। ঠিক আছে? এইটা মাথায় রাখতে হবে, তাহলেই কিন্তু Be Verb দিয়ে আচরণ করা এই বাংলাটাকে প্রকাশ করা যাবে। তাহলে এখানে আমি যে সেন্টেন্সগুলো দেখালাম, এই ধরনের সেন্টেন্সগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, এই ধরনের করে এই স্ট্রাকচার অনুযায়ী ইংলিশে বলবে।